আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি ইউজড আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি, ডেল এবং হচ্ছে লেনোভো ব্র্যান্ডের পিসি। পিসিগুলি থাকবে হচ্ছে এইট জেনারেশন দিয়ে। ভিউয়ার্স, আসলে যারা ব্র্যান্ডের পিসি ইউজ করেন এবং আমাদের দীর্ঘদিন যাবত আমরা ব্র্যান্ড পিসি সেল করে আসছি মোটামুটি তিন থেকে সাড়ে তিন বছর যাবত, এবং ব্র্যান্ড পিসির পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি, সার্ভিস অনেক ভালো। এবং আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন লেনোভো এবং এইচপি ব্র্যান্ডের থাকবে। আজকের কনফিগারেশন থাকবে হচ্ছে তিনটি একই জেনারেশন, তিনটি কনফিগারেশন দিয়ে রেখেছি। এবং এই পিসিগুলি বিশেষ করে যারা কারা নেবেন, বিশেষ করে এই পিসিগুলি আসলে ভিউয়ার্স কারা নেবেন, যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, অফিসিয়াল পারপাস লং টাইম ধরে পিসি রান করে রাখতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান এবং অনলাইন ভিত্তিক যেমন হচ্ছে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এ অনেকগুলি কাজ থাকে, যারা বিশটা পঁচিশটা পঞ্চাশটা ট্যাব ওপেন করে যারা কাজ করেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারেন। এবং অফিসিয়াল সার্ভার হিসেবে কিন্তু আটটা থেকে দশটা কম্পিউটার যাদের আছে সার্ভার হিসেবে ব্যবহার করতেছেন তারাও কিন্তু এই পিসিগুলো নিশ্চিন্তে নিতে পারেন। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এই পিসিটা হচ্ছে আপনার তিনটা কনফিগারেশন রেখেছি আমরা, Core i three eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র উনিশ হাজার টাকা। এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা। এবং Core i seven eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা। তিনটা কনফিগারেশন থাকবে। যেমন আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো একটা পিসি, সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আপনি ছয়টা, ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট, পিছনে পেয়ে যাচ্ছেন আপনি U S B two port, U S B three U S B port পেয়ে যাচ্ছেন আরো চারটা, অর্থাৎ একটা পিসিতে কিন্তু আপনি দশটা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। ভিজিএ পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন এবং R J forty five LAN port, audio jack port, power port তো থাকছে। যে কম্পোনেন্টগুলো একদম লুক লাইক যেভাবে দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের এই পিসিগুলো থাকবে এবং হচ্ছে নতুন অবস্থায় যেরকম একটা পিসি ফ্রেশ কন্ডিশন থাকে ওভাবেই পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন ভিউয়ার্স। এখানে হচ্ছে দেখেন যে এটার যে র্যাম স্লট আছে, অর্থাৎ আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটাতে যে এই যে অপশন থাকছে এটা কিন্তু গ্রাফিক্স কার্ডের অপশন, আদার্স কোনো কার্ড আপনি ইউএসবি কার্ড এবং হচ্ছে ল্যান কার্ড যে কোনো কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন। এটা হচ্ছে প্রসেসরের কুলিং সিস্টেম, কুলিং মানে কুলিং সিস্টেমটা অনেক হেভি মানের কুলিং সিস্টেম এবং হচ্ছে লেনোভোর আসলে নিজস্ব কোনো পাওয়ার সাপ্লাই নাই, যার কারণে লেনোভো হানকি থেকে প্রোডাক্ট কিংবা এসিবিএল থেকে পাওয়ার সাপ্লাই পারচেস করেন। এই পিসিতে অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন টেন পিন ফোর পিন। আসলে অনেকেই বলেন যে ব্র্যান্ড পিসির প্রোডাক্ট অ্যাভেলেবেল না, অর্থাৎ কোনো প্রোডাক্ট নষ্ট হলে পাওয়ার সাপ্লাই কিংবা হচ্ছে মাদারবোর্ড আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাদেরকে আমরা বলবো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। যারা আমাদের নিয়মিত ফেসবুক ফলোয়ার আছেন তারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত পাওয়ার সাপ্লাই এবং এগুলোর মাদারবোর্ডগুলি সেল করে আসছি। একটা পিসি আপনাদেরকে আমি খুলে দেখিয়েছি, আপনার ভিতরে কম্পোনেন্ট ডিটেলস দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে নেন না কেন ব্র্যান্ড পিসিগুলি মানে অথেন্টিক কিনা বুঝে নেবেন। যদি ভিউয়ার্স এই পিসিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার সিক্সে, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এটা এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। যাদের আসতে ব্যয়বহুল খরচ, স্ক্রিনে যে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, দুইটি নাম্বার নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা দেখছেন অনলাইন অর্ডার করতে পারেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে ভিউয়ার্স প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।